তো বন্ধুরা, আমি আছি এখন পুরুলিয়া বাস স্ট্যান্ড। আর এর আগে যখন বাস স্ট্যান্ডটা কাদা হয়েছিল তখন কিন্তু আমি ভিডিও করেছিলাম, বাট আর এখন যে কাদা হয়েছে তার থেকেও কিন্তু বেশি কাদা হয়েছে, তাই আমি আরেকবার এই ভিডিওটা করলাম। অবশ্যই আপনারা দেখুন যে পুরুলিয়া বাস স্ট্যান্ডের অবস্থা কী এবং এটার জন্য কে দায়ী।
তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন প্রথম গেট থেকেই কিন্তু অবস্থা খারাপ আছে। দেখুন জল এমনভাবে দাঁড়ায় আছে বা এমনভাবে কাদা হয়েছে যেমন এখন ধান লাগানো হবে এখানে। ফাইনালি বন্ধুরা, এটা হচ্ছে আমার বাস। এই ছেলে মামা ঘুমাচ্ছে যে?
কি করবো, কোথায় কাদায় ঘুরে ঘুরবো, খেলনা বানানো কোথায় কাদায় কোথায় যাবো বেকার না কেমন করছে না কোথায় কাজ কাজ কাদায় বেকার।
আরে বাবা রে বাবা রে, সেটা। তো বন্ধুরা, এটা হচ্ছে আমার গাড়ি। এই দেখুন, এই বাসটা দাঁড়িয়ে আছে এখানে। আর এই আগের বাসটা গেলে কিন্তু আমার বাসটা লাইনে লাগবে।